রান্না করে অসুস্থ বাবাকে সামলে তারপর স্কুলে যায় 5 বছরের মর্জিনা। পুতুল খেলার বয়সে সে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। সত্যি বাস্তব বড়ই কঠিন।
সংসারের সব দায়িত্ব আর হেসেল সামলে ছোট্ট মর্জিনাই অসুস্থ বাবার জীবন কাঠি। দক্ষিণ দিনাজপুরের এই ছবি সিনেমাকেও হার মানায়, যেখানে দারিদ্রতা চিৎকার করে তবু স্বপ্ন মরে না। মর্মান্তিক ও কঠিন বাস্তবতার কাহিনী। যে বয়সে হাতে বই, খাতা, পেন্সিল থাকার কথা, যে বয়সে পুতুল খেলার কথা, সেই বয়সে জামাকাপড় কাঁচা থেকে রান্নার দায়িত্ব সবটাই কাঁধে নিয়ে অসুস্থ বাবাকেও সামলাচ্ছে খুদে মর্জিনা। শুধু তাই নয়, প্রতিদিন হাসি মুখে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা পঞ্চায়েতের গয়েশপুর গ্রাম, সেখানেই মর্জিনা, তার ভাই ও বাবার ছোট্ট সংসার। দুর্ঘটনায় বাবা মকসেদুল মণ্ডলের প্যারালাইসিস, কাজকর্মে অক্ষম, মা মানসিক ভারসাম্যহীন, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, কখনো বাড়ি আসে আবার কখনো আসে না। এদিকে সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস, বাড়িটিরও ভগ্নদশা, জরাজীর্ণ অবস্থা, বৃষ্টিতে ছাদ চুইয়ে জল পড়ে, নেই বিদ্যুতের বন্দোবস্ত। বাড়ির আনাচে কানাচে মাঝে মধ্যেই দেখা যায় বিষধর সাপ, অথচ সেখানেই চলছে বেঁচে থাকার লড়াই। তাহলে কিভাবে চলে মর্জিনাদের? রেশনের চাল আর আটা, ওটুকুই সম্বল। তাছাড়া কোনো রকমে ভিক্ষা করে আর স্থানীয় কিছু মানুষের দয়ায় চলছে তিন তিনটে জীবন। তারপরেও হাসি মুখে মর্জিনা বলছে, পঞ্চম শ্রেণীতে পড়েও সংসারের সমস্ত কাজ করে সে।
অ্যাক্সিডেন্ট হয়ে মোটরসাইকেল না কন্ট্রোল নিয়ে আসতে যাচ্ছিল, তারপরে অ্যাক্সিডেন্ট হলাম, ভাই নিয়ে গেল হসপিটালে।
তারপর কি হলো?
আমরা হাটের চায় মাঙে খাই, সবার সবার যখন রান্না করতে পারি না, ওর আর বাড়ির থেকে রান্না করে আনি খাই, আমি রান্না করি।
এখন কি চাচ্ছিস?
এখন আমরা একটা ঘর একটা
মানে কি তোদেরকে এখন তাহলে দিচ্ছে সরকার?
চাল দিচ্ছে, আটা দিচ্ছে,
বাড়িটা পেলে কতটা তোরা মানে ভালো হবে তোদের, কি মনে করছিস?
ভালো হবে, বাড়িটা পরিষ্কার হবে, ভালো লাগবে দেখতে। আমার মা পাগল, মাথা খারাপ, ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো আসে কখনো আসে না।
আসলে সবকিছুই যেন এক অনিশ্চয়তা ও আশঙ্কায় ডুবে রয়েছে। মর্জিনার ওপর এসে পড়েছে গুরুদায়িত্ব। একদিকে গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মর্জিনার পড়াশুনো রয়েছে, অন্যদিকে গোটা সংসারের ভার।
তাই মর্জিনা প্রতিদিন ঘরের কাজকর্ম সামলে রান্না করে বাবাকে স্নান করিয়ে খাইয়ে সেবা যত্ন করে স্কুলে যায়। আর ভাই প্রায় মর্জিনারই সমবয়সী, স্থানীয় মাদ্রাসায় পড়ে। মর্জিনার স্কুলের শিক্ষকেরাও তার প্রশংসায় পঞ্চমুখ। বলেন, এত কষ্টের মধ্যেও পড়াশুনোর প্রতি মর্জিনার টান তাদের অভিভূত করে। ও একটু সাহায্য পেলে ভবিষ্যতে অনেক দূর এগোবে। কিন্তু সেই সাহায্য করবে কে? গ্রামের কিছু সহৃদয় মানুষ পুরনো জামাকাপড়, কখনো কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেন বটে, তবে সেসব তো স্থায়ী নয়। সরকারি সাহায্য, তার কি পরিস্থিতি? স্থানীয় পঞ্চায়েত প্রধান সুনীল সরকার বলছেন, তিনি এসব কিছুই জানতেন না, কেউ নাকি তাকে কিছুই জানায়নি।
ও বিষয়ে আমরা ওই বিষয়ে আমাদের জানাই নেই বা জানি না। এখন আমাদের অফিসে কোনো লিখিত কিছু কাগজপত্র পাইনি আমরা। তো জানলে, জানা থাকলে আমাদের অফিসে আমরা ব্যবস্থা নিতে পারবো বা বলকে পাঠাবো, কী করবো না করবো।
আর জানায়নি কারা, কি মনে করছেন?
না, ওই অভিযোগ জানাইনি তো আমাদের, জানি না।
জানায়নি অভিযোগ।
না।
দীর্ঘ এক বছর হয়ে গেল তো।
হ্যাঁ, তো আমরা অঞ্চলে তো কোনো জানাইনি তো।
বাড়ি ঘর একেবারে জরাজীর্ণ অবস্থা, ভেঙে গেছে প্রায় বলা যায়।
সে হতে পারে, তা ঠিকই আছে, আমরা জানি না তো, না জানলে আমরা কী করে বুঝবো? আমার কি সম্ভব সব জায়গায় বাড়ি বাড়ি ঘোরা?
ব্যাস এটুকুই। মর্জিনাদের মতো শিশুরা এরকম অসহায় পরিবার, তাদের জন্য কি সরকারি সাহায্যের কোনো বন্দোবস্ত নেই? সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্প, আবাস যোজনা, প্রতিবন্ধী ভাতা, অন্ত্যোদয় অন্ন যোজনা, এসব মর্জিনাদের জীবন অনেকটাই সহজ করতে পারে। কিন্তু কোথায় কি? অন্ধকারে ডুবে যাচ্ছে একটা গোটা পরিবার। অথচ শুধু ছোট্ট মর্জিনার ওপর ভর করে উঠে দাঁড়ানোর চেষ্টা তার বাবারও।
অ্যাক্সিডেন্ট হয়ে
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
মোটর সাইকেল দিয়ে, তারপরে এঁকে হয়েছে। বাড়িতে এই বেটিটা মুই আর বেটাটা মামা আসলো, মাথা খারাপ, চলে গেছে।
আপনার সংসার এখন তাহলে কি করে চলছে?
সরকারি কোনো হেল্প আছে, সাহায্য পাচ্ছেন?
চাল পাই, আটা।
আর কি?
দরিদ্রতার অসহ্য যন্ত্রণা থেকে বেঁচে থাকার স্বপ্ন আঁকড়ে আজও হাসতে জানে মর্জিনারা। অথচ কথা দিয়ে কথা রাখতে পারেন না জনপ্রতিনিধিরা। স্থানীয় মানুষেরাও তাই বলছেন। মকসেদুল মণ্ডল মানে মর্জিনার বাবা বহুবার সেখানকার বিধায়ক তরাফ হোসেন মণ্ডলকে গোটা পরিস্থিতির কথা জানালেও কোনো লাভ হয়নি। এটাই আমাদের সমাজ ব্যবস্থা, এটাই সরকারি সাহায্যের নমুনা। মর্জিনা শুধু নাম নয়, মর্জিনা উদাহরণ, যা প্রমাণ করে দেয় ইচ্ছে শক্তি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে আমাদের। শুধু সরকারি সাহায্য সেই এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করুক, এটুকুই চাওয়া।
Bureau report, news no man's land, Dakshin Dinajpur.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।